যারা আমার মেয়ের দায়িত্ব নিতে চায়, কারণ আমার তো বড় মোবাইল নাই, যদি বলে একটা মেয়ের ছবি দেন, আমি দিতে পারবো না, কারণ আমার তো বড় মোবাইল নেই। যদি তারা দায়িত্ব নেয় কিংবা পাশে আমার মেয়ের পাশে দাঁড়ায়, তাইলে তারা আমার মেয়ের মোবাইল কিনে দিব, আমি ছবি পাঠাই দেবো। আসসালামু আলাইকুম, আমার নাম মঞ্জুয়ারা বেগম। আমি ভিডিওর মধ্যে আইছি তো সাহায্য সহযোগিতার জন্যে। তা আমার মেয়ে পরীক্ষা দিব জানুয়ারি মাসে, এই মাসে ভর্তি নিতেছে, জানুয়ারি মাসের পরে বই টই দিব। যেমন একটু সাহায্য সহযোগিতা আমার একটু করলে ভালো হয়। আর আমি যদি কোনো ব্যক্তি সাহায্য সহযোগিতা না করেন তাহলে আমার একটা সেলাই মেশিন কিনে দিন, যাতে আমি মেয়েটা নিয়ে কর্ম করে খাইতে পারি। যদি আপনারা অনেকে তো প্রতারণা করে, যদি আমার দেখে বিশ্বাস না হয়, আপনারা আমার সেলাই মেশিন একটা সাংবাদিকের কাছে দিয়েন, যাতে উনি আমার বাসায় এনে দিতে পারে। আমার জরুরি, আমি সাহায্যের জন্য যাই না কোনোবার, যে সাহায্য হাত পাতার চাই কর্ম করে খাওয়া ভালো। যার হাত আছে পাও আছে তারা কোনোদিন সাহায্য নিতে চায় না। হয়তো একটা সেলাই মেশিন যদি আমার সাহায্য হিসাবে দেন, কিংবা ছোট বোন হিসাবে, কিংবা কারো মা হিসাবে, কারো খালা হিসাবে, কারো ফুপু হিসাবে যদি আমারে দেন একটা সেলাই মেশিন, তাইলে সাংবাদিকের হাতেই দিয়ে, যাতে আর সাংবাদিক আমার বাসায় এনে দিয়া যায়, যাতে আমি কর্ম করে খাই। কারণ হাত পাতার চেয়ে কর্ম করে খাওয়া অনেক ভালো। তাই এই জন্য বলতেছি যে আমি চাই না সাহায্য। আর যদি সেলাই মেশিন না দিতে পারেন, তা আমার মাত্র ৬,০০০ টাকা আর কি, আমি ৬,০০০ টাকা হলে মেয়ে ভর্তি দিতে পারবো নাইনে।
আপনার পরিবারে আছে কে কে?
আমার পরিবারে আমার মেয়ে আর কে, আমি, আর কেউ নেই।
স্বামী নেই?
না, আমার হাজব্যান্ড মারা গেছে ৪ বছর হয়।
আচ্ছা, মেয়ের বয়স কত?
মেয়ের বয়স ১২-তে পড়ছে।
কোন ক্লাসে পড়ে?
এটা পরে এবারকার নাইনে উঠবো।
আচ্ছা আচ্ছা, তো কিভাবে চালান পড়ালেখা, চালান কিভাবে, খরচ চালান কিভাবে?
যে আমি মানুষের সেলাইয়ের কাজ করি, আবার দুই বাসাতেও কাজ করি, যেমন কারখানাতে চাকরি করি। আমি কষ্ট এদের না পারি নাইট করি, আর দিনে বাসায় কাজ করি, অনেক কষ্ট করি। কষ্টের আমার কোনো শেষ নেই। তারপরও আমি কোনো সময় মানুষের কাছে শেয়ার করি নাই, আর কারো কাছে আমি ১০ টাকা চাইও নাই। যেমন এবার কাছে চাইছি যে শুধু খালি ৬,০০০ টাকার জন্য আমি মেয়ে ভর্তি দিতে পারতাছি না। আজকে ৯ তারিখ চলে গেল, প্রতি মাসে আগে দেই, এবার পারতেছি না। আর বাসায় দুই বাসায় কাজ করি, দুই বাসায় পাই ৪,০০০ টাকা। কারখানায় চাকরি করি, কারখানায় পাই ৮,০০০ টাকা। হয় না, আমি এখানে ৩,০০০ টাকা রুম ভাড়া দিয়া থাকি, আমারও হয় না। আমি না খাই থাকি, তাও আমি মানুষের বলি না। মানুষ আমার ফোন দিলাম বলি না যে আমি না খাই আছি, কিন্তু এটা আমি বলতে শরম করে যে একজন মানুষ না খাই থাকবো, একজন মানুষ টাকা দিব সেটা খাইবো, সেটা আমি কখনো আশা করি নাই।
মেয়ে কি উপবৃত্তির টাকা পায়?
না, উপবৃত্তির টাকা পায় না মেয়ে, কাজ করি নাই যে উপবৃত্তির কার্ড যদি করতাম তাইলে পাইতো, কারণ আমি তো এখানে থাকি, মেয়ে থাকে দেশে,
কেন? ও আচ্ছা, আপনি ঢাকায় থাকেন আর মেয়ে থাকে গ্রামে।
ঢাকায় থাকি। ওইখানে আমার আইডি কার্ড হয়নি,
কার কাছে থাকে?
আমার বড় বোনের কাছে।
ও, তো তাদেরকে খরচপাতি দিতে হয় নাকি?
তাদেরকে খরচপাতি দিতে হয় না। যেমন মেয়ে শুক্রবার আসলে হয়তো একটু মাংস খাইতে চায়, হয়তো একটা মুরগি খাইতে চায়, হয়তো 1000 টাকা শুক্রবারে করে পাঠাইতে হয়। কিংবা অনেক সময় পোলাপান মানুষ হাতে ফুচকা খাইতে চায়, এটা ওটা খায়, 1000 করে শুক্রবারে করে দিতে হয়। আর যেমন এমনি মনে করেন কাপড় চোপড় আমার, পড়ার খরচ আমার, আর ভাত খেলে আমার বড় বোনেরা, যেমন ওনার ছেলে আছে, ওর ছেলে পাঠায়, ওরাও তো বৃদ্ধ হয়েছে, বুড়া বুড়ি, আমাদের ওই কাজ করতে পারে না, বয়স্ক, তো ওই খিলেব করতে।
আপনাদের নিজেদের বাড়ি ঘর নাই?
আমাদের নিজের বাড়ি ঘর বলকে আমার বাপের 20 শতক জায়গা আছে। 20 শতক জায়গার মধ্যে আমার বড় বোনে পাইছে 10 শতক, আমি পাইছি 10 শতক। আমার জায়গা আছে 10 শতক, কিন্তু ঘর নেই।
আচ্ছা, জায়গা আছে, ঘর নেই।
না, ঘর নেই।
শহরে না একবারে গ্রাম সাইডে?
না, গ্রামে।
একবারে গ্রামে।
গ্রামে, ওটাও টাউন।
আচ্ছা, আর মেয়ে হলো আপনার বোনের কাছেই থাকে?
আমার বড় বোনের কাছে থাকে।
বড় বোনের কাছে থাকে, ওখানেই পড়ালেখা করে।
হ্যাঁ।
আচ্ছা, তো ঢাকায় আসে না?
না, ঢাকা আমি কোনোবার আনিনি। ওর বাপে মরছে মান থেকে আমি ওইখানে রাখছি, আমি আনি নেই। কারণ মেয়ে যদি 2 দিন থাকে, আমার 2 দিন কাজ বন্ধ দিয়ে থাকতে হইব বাসায়। আমার তো পুরো ফ্ল্যাট খালি। এই জন্য মনে করেন মেয়ে যদি এখানে ভর্তি করি তাহলে আমার সঙ্গে যাইতে হইব, আমি আর কোনো কাজ করতে পারবো না। এই জন্য আনি না। ওই আমি যাই হয়তো 6 মাস কিংবা 1 বছর পরে আমি যাই।
মানে ভিডিওতে আসার কারণ কি?
ভিডিওটা আসার কারণ যে আমার মেয়েটা ভর্তি দেওয়ার জন্য আমি কোনোবার সাহায্য চাইনি। আমি ভিডিও করছি, আমি সাহায্য চাইনি। এবার একজন সাহায্য চাইছি যেন আমার মেয়ের ভর্তি কি 6000 টাকা লাগবে, যদি কোনো ব্যক্তি মহৎ হয় তাহলে আমার 6000 টাকা দিব সাহায্য হিসাবে। আর আমার যাতে ভিডিওতে হাত না পাততে হয়, যদি পারে আমার একটা সেলাইয়ের মেশিন নিয়ে দিব, আমি ঘরে বই মেয়ে আর মা চলতে পারবো, খাই।
কেউ যদি আপনার মেয়ের দায়িত্ব নেয় তাহলে কি করবেন?
দেব।
দিবেন? যদি কেউ, অনেকে আছে যে গরিব মেধাবী ছাত্রছাত্রীদেরকে তারা সহায়তা করে বা আপনার ভরণ পোষণ দেয়, তো এরকম কেউ যদি দেয় তো নেবেন?
যদি হ্যাঁ করে হ্যাঁ নেব। যদি কোনো মানুষ, যদি কোনো ভালো ব্যক্তি যদি আমার মেয়ের দায়িত্বে নিতে চায়, আলহামদুলিল্লাহ আমি নিব।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার নাম্বার আছে, হ্যাঁ নাম্বার মুখস্থ আছে।
মুখস্থ আছে?
যেমন আমি বলছি যে আর যদি কোনো ব্যক্তি যদি বলে বিয়ে শাদী করব, তাহলে সেরা দেখা যদি আমার মতন বয়স হয় তাহলে সে আমার মতন বয়সেই বিয়ে করব।
বলেন তো।
আপনার তো এখন আর বিয়ের বয়স নেই, আছে?
না, বিয়ের বয়স নাই, তারপরও এখন মনে করেন আমার তো চলে ফিরে খাইতে হইব। যেমন আমার মেয়েটা আছে, আমি যদি একটা বিয়ে করি তাহলে মনে করেন আমার মেয়েটা তার কাছে দায়িত্ব দিয়ে যেতে পারো, কারণ আমার তো উপরে কোনো লোক নেই।
আচ্ছা, তাহলে যোগাযোগের নাম্বার বলেন।
যোগাযোগের নাম্বার আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করে, আমার বড় মোবাইল নেই, আমার বাটাম সেট, যদি যোগাযোগ করে তাহলে আমি নাম্বার দিতেছি।
সর্বশেষ আমাদের যারা দর্শক দেশে বিদেশে বিভিন্ন রাষ্ট্রে যারা দেখে, অনেক বিত্তশালী আছে, তারা সহায়তার জায়গাও পায় না। হ্যাঁ, তো আসলে আপনি যদি যেহেতু নাম্বার দিয়েছেন, কেউ যদি সহায়তা করতে চায়, পাশে দাঁড়াতে চায় বা মেয়ের দায়িত্ব নিতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যারা আমার মেয়ের দায়িত্ব নিতে চায়, কারণ আমার তো বড় মোবাইল নেই, যদি বলে একটা মেয়ের ছবি দেন, আমি দিতে পারবো না, কারণ আমার তো বড় মোবাইল নেই। যদি তারা দায়িত্ব নেয় কিংবা পাশে আমার মেয়ের পাশে দাঁড়ায়, তাহলে তারা আমার মেয়ের মোবাইল কিনে দিব, আমি ছবি পাঠাই দেবো।
প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা বিভিন্ন সময় আমাদের ভিডিও দেখে থাকেন, তো আপনাদের কাছে বরাবরের মতো অনুরোধ রইল, যদি আপনারা কেউ চান এই আন্টির পাশে দাঁড়াতে পারেন, ওনাকে একটু সহায়তার হাত বাড়াতে পারেন। ওনার মেয়েটি ক্লাস 8-এ পড়ে, 9-এ উঠবে। তো আপনারা তাকে যদিও সাহায্য করতে চান বা সহায়তার হাত বাড়াতে চান, তার পড়ালেখার দায়িত্ব নিতে চান, তাহলে নিতে পারেন। তাহলে সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথা, যদি সাহায্য সহযোগিতা না করেন তাই আমার একটাই অনুরোধ যে আমার একটা সেলাই মেশিন দিবেন, তাহলে আমি মানুষের কাছে আর হাত পাতাবো না, ভিডিও তো আমো না।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।